পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জন্মাষ্টমীর দিন মাত্র 5 টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস, হু করে অর্থ আসবে আপনার গৃহে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার সুখ ও শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। এখন চলছে পবিত্র ভাদ্র মাস। এই পবিত্র মাসটি যেমন একদিকে মা লক্ষ্মীর মাস, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মথুরার কারাগারে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই পৃথিবীকে কংসের অত্যাচার থেকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়। বাড়ির ছেলের জন্মদিনের মতো ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অতি ধুমধাম করে পালন করা হয়। নাড়ুগোপালকে বিভিন্ন ধরনের ফলের রস দিয়ে স্নান অভিষেক করানো হয়। এরপর নতুন বস্ত্র এবং সুন্দর অলংকার দিয়ে সুসজ্জিত করা হয়। এই দিনে নাড়ুগোপালের প্রিয় ভোগ নিবেদন করা হয়। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের কিছু জিনিস গৃহে আনয়ন করলে সারা বছর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ সম্ভব হয়। হিন্দু পঞ্জিকা মতে বাংলার 9 ভাদ্র 1431 এবং ইংরাজি 26শে আগস্ট 2024 সোমবার পড়েছে পবিত্র জন্মাষ্টমী। কিন্তু বৈষ্ণব সম্প্রদায় মতে জন্মাষ্টমী পালন হবে বাংলায় 10ই ভাদ্র 1431 এবং ইংরাজি 27শে আগস্ট 2024 মঙ্গলবার। জন্মাষ্টমীর অষ্টমী তিথি পড়েছে সোমবার সকাল 8টা 36 থেকে মঙ্গলবার সকাল 6টা 49 পর্যন্ত। তাই অনেকে সোমবার এবং অনেকে মঙ্গলবার পবিত্র জন্মাষ্টমী পালন করবেন। কিন্তু সাধারণত জন্মাষ্টমী পালন করা হয় রাত 12টায়। সোমবার রাত 12টায় রোহিণী নক্ষত্র পাওয়া যাচ্ছে এবং অষ্টমী তিথি ওই সময় আছে। তাই সোমবার অর্থাৎ 26শে আগস্ট 2024 জন্মাষ্টমী পালন করা সঠিক বলে মনে করা হয় শাস্ত্রমতে। আপনারা যেদিন জন্মাষ্টমী পালন করবেন সেই দিনই এই জিনিসগুলি বাড়িতে আনবেন। সেই জিনিসগুলি কি কি, চলুন আমরা প্রত্যেকেই জেনে নিই। প্রথম যে জিনিসটি আনতে হবে তা হলো হলুদ বস্ত্র, হলুদ সুতো এবং হলুদ রঙের ফুল। এই হলুদ রং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। ভগবান শ্রীকৃষ্ণকে পীতাম্বর বলা হয়। তাই হলুদ রঙের বস্ত্র এবং হলুদ ফুল দিয়ে জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণকে সাজানোর চেষ্টা করবেন। হলুদ ফুল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবেন। দ্বিতীয় যে জিনিসটি জন্মাষ্টমীর দিন আপনাকে আনতে হবে তা হলো পদ্মফুল। পদ্মফুল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এছাড়াও সমস্ত দেবদেবীর প্রিয় ফুল হলো এই পদ্মফুল।
মা লক্ষ্মীর খুব প্রিয় ফুল এই পদ্ম ফুল। তাই জন্মাষ্টমীর দিন মা লক্ষ্মীকে যদি এই ফুল আপনারা দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনাদের উপর প্রসন্ন হবেন এবং আপনার বাড়ির অর্থ সংকট দূর হয়ে যাবে। মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার বাড়ি সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এবং আপনার বাড়ির উন্নতি কেউ আটকাতে পারবে না। তাই আপনারা চেষ্টা করবেন এই পবিত্র জন্মাষ্টমীর দিন একটি পদ্মফুল অবশ্যই আপনার বাড়িতে নিয়ে আসতে এবং এই পদ্মফুলটি চন্দন মাখিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন। যদি আপনাদের পক্ষে পদ্মফুল আনা সম্ভব না হয়, তাহলে আপনারা খুব সামান্য অর্থ খরচ করে পদ্মবীজ নিয়ে আসবেন এবং এই পদ্মবীজ আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এই পদ্মবীজটি আপনারা একটি হলুদ কাপড়ে মুড়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন। সর্বশেষ যে জিনিসটি আপনাদেরকে আনতে হবে সেটি হলো ময়ূর পালক, কারণ এই ময়ূর পালক হলো ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর পালককে মস্তকে ধারণ করেছিলেন। এই জন্মাষ্টমীতে ময়ূর পালক বাড়িতে আনা মানে ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং প্রতীকীকে বাড়িতে আনা। আপনাদের বাড়িতে নাড়ুগোপাল থাকলে তার মুকুটে অবশ্যই আপনারা এই ময়ূর পালকটি আটকে দেবেন। ময়ূর পালক রাখলে নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তি প্রবেশ করে। তাই অতি অবশ্যই কিন্তু আপনারা এই জিনিসটি গৃহের মধ্যে আনবেন। এই ময়ূর পালক ঘরের সুখ শান্তির পাশাপাশি আর্থিক উন্নতিও নিয়ে আসে। আপনার গৃহে যদি বাস্তুদোষ থাকে, তাহলে এই ময়ূর পালক আপনাদের গৃহের সমস্ত বাস্তুদোষকে কাটিয়ে দেবে, আপনাদের গৃহকে বাস্তুদোষ থেকে রক্ষা করবে। আপনারা একটি নতুন হলুদ কাপড়ে একটি 16 আনা নেবেন, একটি পদ্মবীজ নেবেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন বিজোড় সংখ্যার পদ্মবীজ নিতে এবং আপনারা যে হলুদ ফুলটি ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিয়েছিলেন সেটিকে নেবেন। এগুলিকে হলুদের কাপড়ের মধ্যে মুড়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন। পরের দিন অর্থাৎ জন্মাষ্টমী পালনের দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণতল থেকে হলুদ কাপড় তুলে আপনাদের বাড়ির লকারে রেখে দেবেন। এছাড়াও আপনারা এটিকে আপনাদের বাড়ির সিংহাসনে রাখতে পারেন। আপনাদের যদি কোনো ব্যবসা থাকে, সেক্ষেত্রে আপনারা ব্যবসার জায়গায় রেখে দিতে পারেন এটি। অথবা আপনি যদি ছাত্র হন বা ছাত্রী হন, তাহলে পড়ার টেবিলে এটিকে রাখতে পারেন। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে এটি কারোর পায়ে না লাগে, কারণ এটি পুজো করা জিনিস। এটি অবশ্যই আপনারা এক বছর রাখবেন। এতে আপনার কর্মযোগে যদি কোনো বাধা থাকে, তা দূর হয়ে যাবে, বাড়ির আর্থিক উন্নতি ঘটবে, সকল দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে, আপনার ব্যবসার উন্নতি ঘটবে। এছাড়াও আপনার সন্তান যদি পড়াশোনায় দুর্বল হয় তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে ভালো ফল আপনারা লাভ করবেন। মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনারা সারা জীবন লাভ করতে পারবেন এবং তাদের আশীর্বাদে আপনাদের প্রতি প্রত্যেকের জীবন কিন্তু মঙ্গলময় হয়ে উঠবে। পবিত্র ভাদ্র মাসে আপনারা এই জিনিসগুলো অতি অবশ্যই বাড়িতে আনতে পারেন এবং এর সাথে সাথে আপনারা কিন্তু 3টি জিনিস পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের চরণে উৎসর্গ করবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সন্তুষ্ট হবেন এবং মহা আশীর্বাদ প্রদান করবেন। আপনাদের জীবন থেকে কিন্তু সকল প্রকার গ্রহদোষ, ফাঁড়া, বিপদ আপদ সমস্ত কিছু দূর হয়ে যাবে। পবিত্র ভাদ্র মাস, এই পবিত্র ভাদ্র মাসে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানব রূপে আবির্ভূত হয়েছিলেন তাল নবমী তিথিতে। এই পবিত্র তিথিতে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আবির্ভূত হয়ে আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য বিভিন্ন বিধিবিধান বাণী দিয়ে গিয়েছেন, যে বিধিবিধানগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু মেনে চলতে হবে। এই পবিত্র ভাদ্র মাসে প্রত্যেক সৎসঙ্গীদের বাড়িতে সৎসঙ্গ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা কিন্তু অতি অবশ্যই প্রত্যেকে সৎসঙ্গে যোগদান করার চেষ্টা করবেন, এতে করে মহাপুণ্য আপনারা লাভ করবেন। প্রতি প্রত্যেকে অতি অবশ্যই ওই পবিত্র মাসে পরম দয়ালের শ্রী চরণে পূর্ণ ভক্তি কিন্তু প্রদান করবেন। পূর্ণ ভক্তি প্রদানের মধ্য দিয়ে মহাপুণ্য আপনারা লাভ করবেন। এই পবিত্র মাসে খুব করে নাম জপ, সময় ইষ্টভৃতি এবং সময় প্রার্থনা, এই কর্মগুলো অতি অবশ্যই পালন করবেন। এছাড়া নিজেদেরকে পুরোপুরিভাবে ঠাকুরের মানুষ করে কিন্তু তুলতে হবে। পূর্ণ ভক্তি শ্রদ্ধা সহকারে পরম দয়ালের আরাধনা করবেন, পরম দয়ালের সেই চরণে সাদা ফুল অর্পণ করবেন, তুলসী পত্র অর্পণ করবেন। প্রত্যেক দিন স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে এই বিশেষ কাজটি কিন্তু আপনারা করবেন। এছাড়া আপনারা অতি অবশ্যই নিজেদের মন থেকে সকল প্রকার অহংকার, সকল প্রকার হিংসা, দ্বেষ, সকল কিছুই তার চরণে উৎসর্গ করবেন, যেন না এটাকে আর কোনোদিন গ্রহণ করতে হয়। হিংসা, দ্বেষ প্রত্যেকটা জিনিসকে যদি আপনারা ত্যাগ করতে পারেন তাহলে কিন্তু মহা মহা পুণ্য আপনারা লাভ করতে পারবেন। এছাড়া এই পবিত্র মাসে অতি অবশ্যই কিন্তু আপনারা খুব করে পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলার চেষ্টা করবেন, প্রত্যেকটা বিধিবিধানকে মানবেন। তিনি যে যে কর্ম যে সময় করার কথা বলেছেন সেই সেই কর্ম সেই সময় কিন্তু করবেন। এতে করে আপনাদের মহাপুণ্য লাভ হবে এবং পরম দয়ালের আশীর্বাদ লাভ করে আপনাদের জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে এই পবিত্র ভাদ্র মাস মহাপবিত্রভাবে কাটানোর চেষ্টা করুন। ঠাকুরের মানুষ হয়ে উঠুন, ঠাকুরের প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলার চেষ্টা করুন। এতে করেই আপনাদের মহাপুণ্য লাভ করে জীবনকে সুন্দর সুমধুর করার যে অপশান, সেই অপশানটা পাবেন। আপনাদের জীবন সুন্দর সুমধুর হবেই হবে। প্রত্যেক বাধা, বিপদ, গ্রহদোষ যখনই যেটা আসুক না কেন, সমস্ত কিছুই দূর হয়ে যাবে। আপনাদের কিন্তু আর নিজেকে নিয়ে আর চিন্তা করতে হবে না। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।